আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমাদের এখানে কাজ শেষ, তাই আপনাদেরকে পুরা কাজের ভিডিওটা দেখাচ্ছি। আপনাদের যাদের এই মডেলের বা বিভিন্ন মডেলের কাজ করাবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সব জায়গায় আপনারা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে যে নাক বারান্দা। এটা হচ্ছে যে সামনের সাইড, নাক বারান্দা, পুরো বিল্ডিংয়ের শু সাইড এটা। এই যে ডিজাইনটা দেখুন। এই যে দেখুন, দেখছেন, এটা হচ্ছে যে নাক বারান্দা, আর এটা হচ্ছে যে বারান্দা, এগুলা বারান্দা। এগুলো আরেকটা ভিডিও আছে, ওইটাতে আছে। এটা বারান্দা, যে ডিজাইনগুলো সবগুলো ডিজাইন করছে, নকশা করছে অনেক সুন্দর করে। আসুন, এই যে সিঁড়ি, এটা হচ্ছে যে সিঁড়ি, সিঁড়ির মডেলটা আপনাদেরকে দেখাই। এটা লেদার কাটিং, এগুলো হচ্ছে যে লেদার কাটিং, চারটা না, ওইটা উপরে মেন পোস্ট। এই যে দেখুন, গুণমাত্র দেখে মাল হয়েছে যে স্টিল ট্যাগের মাল, স্টিল ট্যাগ কোম্পানির মাল।